আছে এবং একটা শাহিওয়াল আছে, নব্বই হাজার টাকা জোড়া।
দর্শক সুস্থ সবল একদম।
ভাই এই
মিজান ভাই কিন্তু রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়ী।
দাম পঁচানব্বই হাজার ছিয়ানব্বই হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দেবে। আজকে কাকন হাটে নিয়ে এসে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি কাকন হাট থেকে। এই হাটটি রাজশাহী জেলা গোদাগাড়ী থানায় অবস্থিত। সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার করে। তো আজকে কিন্তু রাজশাহীতে প্রায় সকাল থেকে বৃষ্টি, আর বৃষ্টিতে কিন্তু হাটের পরিস্থিতি একবারে খারাপ, শুধু কাদার কাদা আছে, গরুর চেয়ে কিন্তু পুরো হাটই কাদা। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে খামারি উপযোগী ছোট ছোট যে সমস্ত শাহিওয়াল করজ বাচ্চা গরুগুলো আছে, ষাঁড় বাচ্চাগুলো, এই গরুগুলোর দরদাম জানাবো। এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাচ্চা গরু আমদানি হয়, এরকম সুন্দর সুন্দর কিন্তু খামারি উপযোগী বাচ্চা গরু আসে। তো আজকে যে কিছু সংখ্যক গরু এসেছে, আর এই গরুগুলাই কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, কেমন হলে বেচা কেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে এই হাটে আপনারা যদি আসতে চান, দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন। ট্রেন অথবা বাস আগে রাজশাহী সদর আসবেন, সদর থেকে প্রায় চল্লিশ কিলো কিন্তু হাটের দূরত্ব। প্রথম আসতে হবে কাশিয়াডাঙ্গা মোড়ে, কাশিয়াডাঙ্গা মোড় থেকে পঁচিশ কিলো হাটের দূরত্ব। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং এরকম সুন্দর সুন্দর খামারি উপযোগী শাহিওয়াল গরুর দরদাম জানাবো আজকে কাকন হাট থেকে। দর্শক, আজকে কিন্তু কাকন হাটে একবারে বৃষ্টিতে কিন্তু শেষ হয়ে গেছে হাটটি। তারপরেও কিন্তু ব্যাপারীরা মোটামুটি কিছু গরু নিয়ে এসেছে, ছোট ছোট বাচ্চা।
বাচ্চা ভাই, জাতের বাচ্চা ভাই।
এই গরুগুলো একটু দেখাবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই বৃষ্টিতে তো একবারে হাট শেষ হয়ে গেল। কয়টা নিয়েছেন?
গরু আছে ভাই আটটা,
এই আটটাই নাকি?
না এখানে আছে ছয়টা, আর এই যে একটা বান্দা আছে, আর এই একটা
আচ্ছা, এগুলা কি শাহিওয়াল না দেশাল ভাই?
হ্যাঁ সাইওয়াল।
এগুলা
এই যে এটা নেপাল গির,
এটা নেপালি গির। আচ্ছা, এগুলার এগুলার বয়স কেমন আছে ভাই?
দেখেন ভালো করে দেখেন তো, এটা ছয় মাস।
ছয় মাস সাত মাস এরকম আছে।
হ্যাঁ
আচ্ছা, এইটার দাম কেমন চাচ্ছেন এই গিরটার?
এটা আপনার পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এর ভিতর আচ্ছা এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
এই জাতের বাচ্চা, এর মধ্যে হয়তো দুইশো পাঁচশো কম, এটাই।
এটাই মানে পঁয়তাল্লিশ হাজার লাস্ট নাকি? হয়তো বা দু পাঁচশো এরকম কম হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
আর ওই পাশেরটা কত চাচ্ছেন?
ওটা ওটা সাইওয়াল, এটা
এটা শাহিওয়াল। আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটাও পঁয়তাল্লিশ।
এটাও একই দাম,
আচ্ছা, লাস্ট জোড়া কেমন চাচ্ছিলেন?
ওই জোড়া নব্বই হলে দেওয়া যাবে।
নব্বই। আচ্ছা দর্শক, এখানে কিন্তু এক জোড়া ভাই গরু নিয়ে এসেছে, একটা গির আছে এবং একটা শাহিওয়াল আছে, নব্বই হাজার টাকা জোড়া। আহ ভাই এই হাটে কিরকম বাছুর গরু আসে, আমদানি হয় কিরকম?
হয়তো ভালোই হয় আমদানি, কিন্তু বাজার খারাপ এখন, এখন বেচা না কম।
বেচা কিনা কি একদমই খারাপ যাচ্ছে? আচ্ছা, আহ তো এগুলা যদি ভাই এক বছর রাখে সেক্ষেত্রে কেমন ওজন আসতে পারে
ওজন ধরেন কত হবে, চার মণ সাড়ে চার মণ।
এক বছরে? আচ্ছা, মানে এগুলা নিয়ে যায় দেখা যাচ্ছে খাওয়াইতে হবে শুধু খালি নাকি খামারের জন্য?
এগুলা খামারে নিবে, খামারে খাওয়া দেবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। আচ্ছা দর্শক, এ পাশে কিন্তু আরো বেশ কিছু ছোট ছোট শাহিওয়াল গরু আছে, যারা খামারি উপযোগী গরু নিতে চান, বাচ্চা গরু, ছয় মাস সাত মাসের বয়সের যারা বাচ্চা গরু নিতে চান কাকন হাটে আসলে কিন্তু পাবেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন চলছে?
বেচা কিনা তো ভালো নয় ভাই।
বৃষ্টিতে একবারে টানা বানা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা, বয়স কেমন আছে ভাই?
পাঁচ ছয় মাস, একশো পঁচিশ চাওয়া দাম।
জি।
বেচা কিনা কেমন হলে করবেন এই জোড়া?
এটা পঁচানব্বই ছিয়ানব্বই হলে দেওয়া যাবে।
পঁচানব্বই ছিয়ানব্বই, মানে একশোর নিচেই থাকবে।
জি।
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া চা দাম, পঁচানব্বই হাজার ছিয়ানব্বই হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দেবে আজকে কাকন হাটে নিয়ে এসে। আচ্ছা, দাম দাম পাইতে আছেন?
না, এখনো পাইনি।
এখনো বলে নাই না, বৃষ্টি তো কেবলই শেষ হলো।
জি।
আচ্ছা, পঁচানব্বই ছিয়ানব্বই হলে কিন্তু ভাই ছেড়ে দিবে এই জোড়া শাহিওয়াল বাচ্চা। দেখা যাচ্ছে পাঁচ মাস ছয় মাস এরকম বয়স। তারপরে এই পাশে কিন্তু আরো এক জোড়া আছে, বিশেষ করে কিন্তু জোড়াই গরু বেশি নিয়ে আসে। কেমন আছেন ভাই? কয়টা নিয়েছেন? আচ্ছা আপনারই না? এই জোড়া কেমন চাইছেন?
চাইছি এক লাখ বিশ।
বিশ। আচ্ছা দর্শক, এই জোড়া কিন্তু একটু হাইটালা কিন্তু বাছুর, বাচ্চা কিন্তু ভালো। আসলে বৃষ্টির কারণে কিন্তু ভিজে গেছে, এই কারণে হয়তো বা কালারটা একটু অন্য লাগতেছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া চা দাম। এর ভিতরে দাম দর করে আপনারা কিন্তু নিলে নিতে পারেন এই কাকনহাটে এসে। হাটে কিন্তু মোটামুটি কিন্তু খুব ভালো মানেরই বাচ্চা আসে, আজকেও আসবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু গরু আসছে আর কিছু গরু কিন্তু আসতে আছে, কারণ বৃষ্টি এইমাত্রই কিন্তু শেষ হলো। এই যে দেখুন একদম সুস্থ সবল। তো চলুন আমরা হাট ঘুরি, হাট ঘুরে ঘুরে আপনাদেরকে একটু ছোট ছোট যে গরুগুলো আছে আজকে, এই গরুগুলো একটু দেখায়। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কয়টা নিয়েছেন আজকে?
ভাই বেশি না, তিনটা মাল আছে ভাই আজকে।
তিনটা। আর কি সব বিক্রি হয়ে গেছে?
জি ভাই।
আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে?
এগুলা বাসা ভাই দেখো, এটা বয়স ছয় মাস, এটা চার মাস।
এটা চার মাস। আচ্ছা, এটা কত চাইতে আছেন ভাই?
বেচে কিনা না একবারে বেচে কিনা চাইলে বাষট্টি, একবারে বেচে কিনা হলে একবারে তেরপান্ন নেবো ভাই, কোনো কথা চলবে না।
বেচা কিনা বলে দেন একবারে তেপ্পান্ন হাজার। আচ্ছা, তেপ্পান্ন হাজার হলে কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। শাহিওয়াল তো না ভাই?
জি ভাই, সবই সাই
না আবার দেশি মিশানো আছে?
ভাই, পানির জন্য ওরকম লাগছে।
আচ্ছা, আর এটা
এটার দাম চলে পঁচাত্তর ভাই, আর দাম না না করলে কাস্টমার একদম পঁয়ষট্টি ভাই।
পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি একদম।
আচ্ছা, আর বেচা দাম পঁয়ষট্টি একদম নাকি? আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটা সাত মাস প্লাস
সাত মাস প্লাস। আচ্ছা, কেমন পাইতে আছেন ভাই দাম?
মোটামুটি পাচ্ছি ভাই।
মোটামুটি। দর্শক লাভি কম্বল দেখুন, খুব ভালো মানের কিন্তু একটি বাচ্চা। আহ পঁচাত্তর হাজার টাকা চা দাম, এর ভিতরে কিন্তু দাম দর করে নিতে পারবেন। তবে পঁয়ষট্টি হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। আহ তারপরে এই পাশে কিন্তু আরো একটা আছে, এটা আপনার নাকি ভাই?
না ভাই, এটা এটা আমার কাকার বাবাজি।
কেমন আছেন মামা?
আছে ভালো।
কয়টা নিয়েছেন আজকে?
গরু একটাই আছে আজকে।
একটা না। কত চাইতে আছেন দাম?
দামটা আছে ছাপান্ন, চায়না দাম
ছাপ্পান্ন। আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনার ছাপ্পান্ন হাজার টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন। কেমন হলে বেচা কিনা করবেন মামা এটা?
ভাই আর
আটচল্লিশ সাতচল্লিশ
আটচল্লিশ, মানে পঞ্চাশের নিচে হলে ছেড়ে দিবেন নাকি? দাম দর পাইছেন?
পাচ্ছি পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পর্যন্ত পাইছেন। আচ্ছা, পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু পাইছে গরুটা। তারপরে পাশে কিন্তু আরো একটা শাহিওয়াল গরু। মিজান ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
গরু আছে তিনটা,
তিনটা। আচ্ছা, এটার বয়স কেমন আছে মিজান ভাই?
এই পাঁচ মাস।
পাঁচ মাস। শাহিওয়াল তো না? আচ্ছা দর্শক, সুস্থ সবল একদম। মিজান ভাই কিন্তু রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়ী। সুস্থ সবল তিন পিস গরু নিয়ে এসেছে আজকে কাকনহাটে। পঞ্চান্ন হাজার টাকা চা দাম, খুবই সুন্দর কিন্তু। মিজান ভাই লাস্ট কেমন হলে বেচা কেনা করার টার্গেট আছে এটা?
ছিচল্লিশ সাতচল্লিশ। আচ্ছা দর্শক, ছিচল্লিশ সাতচল্লিশ হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা গরু দেখছি, খাইতে আছে, সুস্থ সবল একদম। যারা ছোট ছোট বাচ্চা নিয়ে খামার করতে চান আসতে পারেন কাকনহাটে। কত চাইতে আছেন ভাই এটা?
ছেষট্টি।
ছিষট্টি। বয়স কেমন আছে?
বয়স আট মাস।
আট মাস। আচ্ছা, ছিষট্টি হাজার টাকা চাওয়া দাম, আট মাসের বাচ্চা। আচ্ছা, এগুলা আর এক বছর যদি রাখে কেমন ওজন আসতে পারে ভাই?
মেলা ওজন হবে।
চার পাঁচ মন আসবে?
হুম, তারপর তো এমনি হবে। এখন তো ওজন আছে আপনার
আচ্ছা, লাস্ট কত হলে বেচা কিনা করার টার্গেট আছে এটা?
ষাট হাজার হলে ছেড়বো।
ষাট হাজার। আচ্ছা, ষাট হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তো চলুন আমরা একটু দেখি, আহ হাটের ভিতরে মোটামুটি কিন্তু গরু আসতে আছে আস্তে আস্তে, কারণ বৃষ্টির কারণে কিন্তু সেভাবে কিন্তু গরু এখন আস আসেনি, তবে আসতে আছে। তো চলুন এখানে কিন্তু আরো দুইটা গরু দেখছি আমরা। আহ মামা কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়েছেন আজকে?
সাতটা আছে।
সাতটা। এই বৃষ্টিতে তো মনে হয় হাট একবারে কাদা কাদা হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই, কাদা। এই ঠেলে নাই, মানে ঠেলে না।
আচ্ছা আচ্ছা, এই এগুলা কি শাহিওয়াল না কি ভাই?
খাইবাল দুটাই।
শাহিওয়াল দুটাই? আচ্ছা দর্শক, দুটাই কিন্তু শাহিওয়াল বাচ্চা, লাভি কম্বল দেখুন মাশাআল্লাহ। এইটা কেমন চাচ্ছেন ভাই বাচ্চাটা?
হ্যাঁ, চা দাম বাহাত্তর।
এই বাচ্চাটা কত চাচ্ছেন? বাহাত্তর হাজার।
হুম, বেচা কেনা পঁয়ষট্টি ছেষট্টি হলে দেওয়া যাবে।
বেচা কিনা করা টার্গেট পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, বাহাত্তর হাজার টাকা এটা চাওয়া দাম, পঁয়ষট্টি ছেষট্টি। তথ্য জাল জাহাঙ্গীর ভাই।
জি ভাই,
আচ্ছা আছে আলহামদুলিল্লাহ। পঁয়ষট্টি ছেষট্টি হলে কিন্তু ছেড়ে দিবে। বাহাত্তর হাজার টাকা কিন্তু চাওয়া দাম। আর ওইটা কত চান?
ওটাও
এটাও কি পঁয়ষট্টি হলে ছাড়বেন? একটু বেশি হয়ে যায় না?
না
আর একটু কমাই দেন, ষাটের নিচে
পাওয়া যাবে না, হবে না ভাই, না।
আসবে না? দেখেন হবে না। জোড়া কত হলে ছাড়বেন লাস্ট?
হ্যাঁ,
লাস্ট জোড়া কেমন চাচ্ছেন?
জোড়া একশো তিরিশ।
একশো তিরিশ, পঁয়ষট্টি করে নাকি? আচ্ছা দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া, আহ পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস, দাম দর করার সুযোগ আছে। তো এ পাশে কিন্তু আমাদের ভাই কিন্তু দেখছি দুইটা গরু নিয়ে আছে ঘরের ভিতরে। ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বাজারে কি হাল চাল আজকে?
বাজারে একটু লোক কম ভাই, বেচা কেনা কম একবারে।
কাকনার তো এমনি ছোট হাট, ভাঙা হাট।
হ্যাঁ, ভাঙ্গা হাট, এগুলো ছোট হাট।
আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে এই দুইটার?
এগুলা ধরেন আট মাস।
আট মাস করে আছে। আচ্ছা দর্শক, এটা কি ফিজিয়ান?
হ্যাঁ, ফিজিয়ান ভাই।
দর্শক এই দুইটা কিন্তু ফিজিয়ান বাচ্চা, আট মাসের বাচ্চা দুটাই। হ্যাঁ, জোড়া কেমন চাচ্ছিলেন?
জোড়া ভাই দাম চাচ্ছে একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ, বিশ হাজার হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আট মাসের বাচ্চা, এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া। এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। এই যে দেখুন ফিজিয়ান বাচ্চা, এক লক্ষ বিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে জোড়া। যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three zero nine পঞ্চাশ বাইশ তিরিশ।
দাম দর করার সুযোগ আছে না ফিক্সড একশো বিশ?
একটু সাপেক্ষে একটু কম আছে ধরেন।
সুযোগ আছে। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার লাস্ট, তারপরে কিন্তু একটু হালকা দাম দর করার সুযোগ আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কাকন হাটে নিয়ে এসছে। কয়টা কিনলেন গরু?
ভাই বিক্রি করলাম একটা।
কয়টা? একটা।
হ্যাঁ,
আচ্ছা, বাজারে কেমন দাম পাইলেন আজকে?
বাজার ভালো না ভাই, না বাজার খুব খারাপ।
ভালো না? আচ্ছা, তো কি বড় গরু না ছোট গরু জাহাঙ্গীর ভাই?
ছোট গরু, ছোট গরু, এই হাটে ছোট গরু বেশি পাওয়া যায়।
ছোট গরু, ছোট গরু বেশি পাওয়া যায় নাকি?
হ্যাঁ
আচ্ছা, তিরিশ চল্লিশ হাজার আইলে পাওয়া হাজারে তো পাওয়া যাবে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুঁজতে হবে, খুঁজলেই পাওয়া যাবে ভাই।
আচ্ছা
তিরিশ চল্লিশ পঞ্চাশ এই হাটে গরু পাওয়া যায়।
আচ্ছা দর্শক, জাহাঙ্গীর ভাই কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখায়, তথ্য জাল কিন্তু জাহাঙ্গীর ভাই। তো সেক্ষেত্রে কিন্তু আজকে জাহাঙ্গীর ভাই কাকন হাটে কিন্তু গরু নিয়ে এসেছিল বিক্রি করার জন্য, অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। এখানে কিন্তু একটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখছি। আহ এই পঁচাত্তর হাজার চাইলেন না ভাই তখন? আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা কিন্তু চাইছে ভাই, শাহিওয়াল বাচ্চা। ভাই এটা কি অরিজিনাল একদম?
অরিজিনাল, এটা অরিজিনাল ভাই, প্রিন্টের গরু এটা।
আচ্ছা, বয়স বয়স কেমন আছে? বয়স কেমন আছে?
বয়স ছয় মাস হবে।
ছয় মাস। লাস্ট কেমন বেচাকেনা করার টার্গেট আছে ভাই?
পঁচাত্তর হলে বেচতে পারবো ভাইয়া।
পঁচাত্তর। পঁচাত্তর দিতে চাইলেন,
দাম চাইলে আশি পঁচাত্তর বিরাশি চাবো, ওগুলো না, পঁচাত্তর লাখ।
পঁচাত্তর লাস্ট। মোবাইল নাম্বারটা বলেন একটু, মনে আছে?
মোবাইল নাম্বার
আচ্ছা দর্শক, লাস্ট কিন্তু ভাই পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু ছাড়বে। এর ভিতরে যদি ইচ্ছা থাকে দাম দর করার, দাম দর করবেন অবশ্যই। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি চুয়াল্লিশ চুরাশি ষাট সাতাত্তর। যদি চান, যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা দেখি এদিক থেকে কিছু ছোট ছোট কিছু গরু দেখাই, কারণ এই হাটে কিন্তু বিশেষ করে ছোট গরুই আসে। কত যাচ্ছেন ভাই এটা?
পাইছি ছেষট্টি গো ভাই।
ছেষট্টি।
হ্যাঁ, দাম বাহান্ন পর্যন্ত পাইছি ভাই।
আচ্ছা, কেমন পাইলেন? বান্ন পর্যন্ত পাইছেন। আচ্ছা, বয়স কেমন আছে ভাই এটার?
এই ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, ছেষট্টি চা দাম, বাহান্ন পর্যন্ত কিন্তু পাইছে এই গরুটা, শাহিওয়াল।
ভাই এগারোটা গরু হয়েছে আপনার?
ভাই
এগারোটা গরু আপনি কিনেছেন?
গরু গরুকে নিতে আইলেন না বিক্রি করার জন্য?
হ্যাঁ, কিনতে এসছি, দেখি কত লাওয়া যায়।
কয়টা নিবেন? কোথা থেকে আসছেন?
চাপাই থেকে।
চাপাই।
হ্যাঁ, চাপাইতে এসছি।
বাজার কেমন দেখছেন?
ভাই আর ভালো, কাদা।
বাজার ভালো আছে না? বাজার ভালো, খালি কাদা নাকি? আচ্ছা দেখেন আস্তে আস্তে। আচ্ছা দর্শক, আহ এই যে দেখুন দুটা গরু, শাহিওয়াল দুটা গরু আহ কাকন হাটে নিয়ে এসে, এই দুটোর একটু দরদাম জানাবো। চাচা কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া একশো পঁয়ত্রিশ,
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ। বয়স কেমন আছে দুটার?
বয়স বেশি নাই।
বয়স কত? পাঁচ মাস? পাঁচ। আচ্ছা পঁচিশ। দর্শক এই যে দেখুন আহ দুটো শাহিওয়াল ব্রিডের বাচ্চা, আহ জোড়া নিয়ে কিন্তু দাঁড়ায় আছে। আর আজকে কিন্তু হাটের অবস্থা খুবই খারাপ, এই মাত্র কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কিন্তু হাটের পরিস্থিতি একদম খারাপ হয়ে গেছে। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
আচ্ছা ষাটটা
বেচা কিনা হয়েছে দুই একটা?
হয়নি এখনো।
এই জোড়া কেমন চাচ্ছেন?
এই জোড়া দেড়শো।
দেড়শো। আচ্ছা, শাহিওয়াল না ভাই? না আবার গির আছে, এটা কি গির নাকি? গির। আচ্ছা দর্শক, দুইটা বাচ্চা দেখুন মাশাআল্লাহ, খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন, একটা শাহিওয়াল একটা গির। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু চাওয়া দাম, এর ভিতর দাম দর করতে পারবেন। এটা হচ্ছে শাহিওয়াল, এবং এই পাশের এই বাচ্চাটা কিন্তু গির জাতের বাচ্চা। এই গির গরু কিন্তু বিশাল বড় বড় সাইজের একটা গরু হয়। এই যে দেখুন লাল টকটকে গির জাতের বাচ্চা। ভাই কেমন পাইলেন এই জোড়ার দাম?
এই জোড়া বাজে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। লাস্ট কত টাকা হলে ছাড়ার টার্গেট আছে আপনার?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
জিরো সেভেন একান্ন আঠারো পঁয়তাল্লিশ তিরানব্বই।
আচ্ছা দর্শক, ভাইয়ের কাছ থেকে যদি এই শাহিওয়াল এবং গির বাচ্চাটা নিতে চান জোড়া, তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা এদিক থেকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব, কারণ হাটের পরিস্থিতি কিন্তু আজকে খুবই খারাপ, খালি কাদায় আর কাদার। এই যে দেখুন শুকনা পাতলা পাতলা বডি। কত চান কাকা এটা?
আছে বান্ন।
বাহান্ন হাজার। আচ্ছা দর্শক, বাহান্ন হাজার টাকা চাওয়া দাম। তো দর্শক আজকে কিন্তু এই কাকন হাট থেকে এই ছোট ছোট খামারি উপযোগী আহ শাহিওয়াল বাচ্চাগুলোর দরদাম জানানো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।